প্রশ্ন, পাহারাদার পাখি কাকে বলা হয়? উত্তর, ফিঙে পাখিকে পাহারাদার পাখি বলা হয়। প্রশ্ন, নীরস ফল কাকে বলে? উত্তর, যে সকল ফলে রস নেই তাদের নীরস ফল বলে। যেমন বাদাম ও আখরোট হল নীরস ফল। প্রশ্ন, একটি বেগুনি রঙের সবজির নাম বলো। উত্তর, বেগুনের রং হলো বেগুনি। প্রশ্ন, কোন ফলের বীজটা আমরা খাই? উত্তর, নারকেলের বীজটা আমরা খাই। প্রশ্ন, কোন পাখিকে শিকারি পাখি বলে? উত্তর, বাজ পাখিকে শিকারি পাখি বলে। প্রশ্ন, কোন পশু সবচেয়ে বেশি লাফাতে পারে? উত্তর, কাঙ্গারু সবচেয়ে বেশি লাফাতে পারে। প্রশ্ন, স্থলভাগের সবচেয়ে বড় প্রাণী কি? উত্তর, স্থলভাগের সবচেয়ে বড় প্রাণী হলো হাতি। প্রশ্ন, কোন পশুর দাঁত থাকার সত্ত্বেও গিলে খায়? উত্তর, কুকুরের দাঁত থাকার সত্ত্বেও কুকুর গিলে খায়। প্রশ্ন, ফেলুদা চরিত্র কার সৃষ্টি? উত্তর, ফেলুদা চরিত্র সত্যজিৎ রায়ের সৃষ্টি। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস কি? উত্তর, ইউরেনিয়াম ধাতু হল সবচেয়ে ভারী। প্রশ্ন, সুন্দরবনের বাঘ কী নামে পরিচিত? উত্তর, সুন্দরবনের বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার নামে পরিচিত। প্রশ্ন, শাখামৃগ কাকে বলে? উত্তর, বানরকে শাখামৃগ বলে। প্রশ্ন, কোন প্রাণীর জিভের আগা থাকে পিছনে আর গোড়া থাকে সামনের দিকে? উত্তর, ব্যাঙের জিভের আগা থাকে পিছনে আর গোড়া থাকে সামনের দিকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।